স্পেসাল মশলা দিয়ে ভাঙা আলুর তরকারি আমি আজকের বন্ধুরা বানিয়ে দেখাবো, যেটা ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথম থেকে রেসিপিটি দেখতে থাকুন। এখানে বন্ধুরা দেখুন, আমি এখানে 4টে গোটা সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, আর মাঝখান থেকে এইভাবে একটু কেটে কেটে দিয়ে প্রেশার কুকারে 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। আর এগুলোকে দেখুন আমি খোসা সমেত সিদ্ধ করে নিয়েছি, তাহলে কি হবে দেখবেন আলুর টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। এবারে এই যে খোসাগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু আলুগুলো এখন একটু গরম আছে, আমার আলুগুলোকে ধরতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ঠান্ডা করে এটাকে ছাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা এখনও পর্যন্ত যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক আর আপনার সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল, আর আমার সকল পুরনো বন্ধুদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা এবারে দেখুন আলুগুলোকে আমি হাতের সাহায্যে এইরকম ছোট্ট ছোট্ট করে ভেঙে নিচ্ছি। আপনারা কিন্তু বন্ধুরা এখানে আলুর তরকারিটি তৈরি করার জন্য এখানে পরিমাণটা কম অথবা বেশি করে নিতে পারেন, পদ্ধতিটা কিন্তু একই রকমই থাকবে। এবারে এই দেখুন আলুগুলোকে একটু যেহেতু গরম আছে আমার একটু ভাঙতে অসুবিধা হচ্ছে, তবে এগুলোকে আমি ছোট বড় সাইজ রেখে সমস্ত আলুগুলোকে ভেঙে নিলাম। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে, একটা কড়াইয়ের মধ্যে দেখুন আমি এখানে 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো অল্প একটু হিং। হিংটা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করে যাবেন, তবে একদম পারফেক্ট দোকানের মতো ভাঙা আলুর তরকারি পেতে চাইলে হিংটাকে অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে আমি পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজার সময় আমি দিয়ে দিলাম একটা গোটা সাইজের টমেটো। টমেটোটা কিন্তু এখানে মিডিয়াম সাইজের নিয়েছি, একদম বড়ও নয় বা খুব ছোট্ট নয়। তো বন্ধুরা এই যে টমেটোটা দিলে কি হবে দেখবেন কালারটা ভালো আসবে, টেস্টটা কিন্তু অন্যরকম আসবে। এই টমেটো আর পেঁয়াজটাকে একটু নরম করার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে পেঁয়াজের টমেটোটাকে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি এখানে দেখুন বন্ধুরা খুব সুন্দর একটা কালার আসার জন্য অল্প একটু চিনি দিয়ে পেঁয়াজ টমেটোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তাহলে কি হবে, টেস্টটাও খুব ভালো আসবে আর কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা, তার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, মানে এটা ঝাল হবে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম গোটা জিরে গুঁড়ো সাদা আর ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে সমস্তটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে একটা তেল ছেড়ে দিচ্ছে আর মশলাটা কষানো হচ্ছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে মশলা যত ভালো করে কষানো হয় দেখবেন যে কোনো রান্নার টেস্টটা কিন্তু মারাত্মকভাবে স্বাদটা বেড়ে যায়। তো এখানে বন্ধুরা দেখুন, আমার এখানে মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে এসেছে। যখন দেখবেন মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি এখানে বন্ধুরা দেখুন কিছুটা পরিমাণে টক দই ব্যবহার করছি। এখানে বন্ধুরা টক দইটা পুরোটাই কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু টমেটো এখানে দেওয়া হয়েছে। তো আমাদের এই রান্নাটা কিন্তু একটু টক টক ভাবটা থাকবে, তো সেই কারণে আমি টক দইটা ব্যবহার করলাম। আপনাদের কাছে দুটো কিন্তু সম্পূর্ণই কিন্তু অপশনাল, আপনারা চাইলে টমেটো দিতে পারেন অথবা টক দই দিতে পারেন। এবারে টক দইটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না একদম তেল ছেড়ে দিচ্ছে। আর এই কষানোর সময় আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাসুরি মেথি পাতা। এই কাসুরি মেথি পাতাটা দিলে কি হবে দেখবেন টেস্টটা কিন্তু একদম অন্যরকম আসে। আর এই দইটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, তারপর আমি এখানে ভাঙা আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে ওই মশলার মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাহলে কি হবে দেখবেন আলুর মধ্যে এই যে লবণ বলুন বা সমস্ত রকম মশলা সব কিছু ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে নেবে, নিলে আলুর স্বাদটা খুব ভালোভাবে বেড়ে যাবে। তো আমি এখানে বন্ধুরা আলুটাকে যখনই তেলে মশলার সাথে কষাচ্ছি ঠিক সেই সময় আমি দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটাকে এই সময়টা দিয়ে দিলে কি হবে, আলুর মধ্যে লবণের স্বাদটা কিন্তু খুব ভালোভাবে দেখবেন ঢুকে যাচ্ছে। তো আমি এখানে বন্ধুরা দেখুন আলুটাকে আরও একটু 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যখনই দেখবেন কষানো হয়ে গিয়েছে, মশলার থেকে তেলটা একদমই আলাদা হয়ে যাচ্ছে, তারপরে আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। এই যে গরম জলটা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি ফুটতে আরম্ভ করে দেবে আর টেস্টটা কিন্তু একই রকমই থাকবে। তারপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট একদম কম আঁচে রেখে দেব। এই যে কম আঁচে দিয়ে রেখে ফুটিয়ে নিলে কি হবে, যেহেতু আমি এখানে সিদ্ধ আলু ব্যবহার করছি, এমনি নর্মাল আলু ভেজে ব্যবহার করলে দেখবেন তার টেস্টটা অন্যরকম হয়, আর সিদ্ধ আলু ব্যবহার করলে তার টেস্টটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম আসে। তো আমি এখানে সেই কারণে 15 থেকে 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাহলে আলুর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত মশলার যে একটা স্বাদ গন্ধ সেটা কিন্তু টেনে নেয়, নিলে আলুর স্বাদটা খুব সুন্দরভাবে বেড়ে যায়। সবার শেষে আমি দুটো উপকরণ এখানে অ্যাড করলাম, সেটা হলো কাসুরি মেথি পাতা আর একটা হচ্ছে স্পেশাল মশলা। এটা হলো জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা একসঙ্গে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই স্পেশাল মশলাটা দিলে এই রান্নাটার স্বাদ কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায় বন্ধুরা। আপনারা একবার এই রকমভাবে রান্না করে দেখবেন। তবে হ্যাঁ, কাসুরি মেথি পাতাটা অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি 5টা মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর আমি ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা কালারটা সুন্দর এসেছে, আর এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত, মারাত্মক স্বাদ হয়েছিল।
আপনারা একবার হলেও এইরকমভাবে ভাঙা আলুর তরকারি বানিয়ে দেখতে পারেন। ভাত হোক কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু মুড়ি দিয়েও খেতে পারবেন, এতটা ভালো খেতে হয়। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি এটা নিরামিষ দিনের জন্য করে থাকেন তাহলে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে বাকি একই রকম মশলা দিয়ে আপনারা কিন্তু নিরামিষ দিনের জন্য এই ভাঙা আলুর তরকারি রান্না করে নিতে পারেন। তবে হ্যাঁ, আবারও আমি আপনাদের সাথে এই নিরামিষ রান্না একবার চেষ্টা করব নিরামিষভাবে তৈরি করার। তো বন্ধুরা দেখুন, আমার তরকারিটি একদমই তৈরি হয়ে গেল। দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি নিয়ে। টাটা।